আসসালামু আলাইকুম, ন্যানো বায়ো এগ্রো থেকে চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমাদের এইখানের প্রতিদিনের আপডেট কিন্তু আপনারা প্রতিনিয়তই দেখছেন। যেমনটা রোপণের দিন থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত প্রতিদিনই আমরা কিন্তু আপডেট দিয়ে যাচ্ছি আমাদের এখানের কি অবস্থা। তো আজকে আমাদের টমেটো গাছে আপনারা দেখতে পাচ্ছেন যে ফুল চলে এসেছে। এই ফুলগুলা আরও দুই দিন আগে থেকেই ফোটা শুরু হয়েছে এবং শুধু ফুল না, ফুলের সাথে কিছু কিছু গাছে ফলও চলে এসেছে। যেমনটা দেখতে পাচ্ছেন এই গাছটাতেই ছোট্ট একটা ফল দেখা যাচ্ছে। এভাবেই কিন্তু আমাদের প্রত্যেকটা গাছেই একটা দুইটা করে ফুল আছেই। অর্থাৎ যেমনটা আপনাদেরকে বলেছিলাম যে তিন দুই মাসের ভিতরেই আমাদের প্রত্যেকটা গাছেই ফল চলে আসবে এবং এই ফলগুলো ইনশাল্লাহ স্থায়ী হবে আট মাস পর্যন্ত। অর্থাৎ একটা গাছ একটানা আট মাস পর্যন্ত ফল দিতে পারবে। আমাদের এই গাছগুলা অল্প দিনেই এত গ্রোথ কীভাবে, এই প্রশ্নটা অনেকেই করেন। তো আপনাদেরকে বরাবরের মতোই বলছি যে আমাদের এই গাছে বা এই আমাদের এই প্রজেক্টে যত গাছই আছে প্রত্যেকটা গাছেই আমাদের তৈরি কীটনাশক অর্থাৎ ন্যানোবায়ো ফার্টিলাইজার, ন্যানোবায়ো পেস্টিসাইড এইগুলাই ব্যবহার করা হয়। তাছাড়া অন্য কোনো বাইরের কোনো কীটনাশক ইউজ করা হয় না। আমাদের এই ফার্টিলাইজারগুলা সম্পূর্ণই বিষমুক্ত, অর্থাৎ আপনি নিরাপদেই ব্যবহার করতে পারবেন। এতে আপনার বা আপনার পরিবারের বা আপনার শিশুর কারো কোনো ক্ষতি হবে না। বিশেষ করে আমরা ভয় পাই যে টমেটো বা বেগুন নিয়ে যে এইগুলাতে অতিরিক্ত বিষ স্প্রে করা হয়। আপনি যদি আমাদের কাছ থেকে চারা বা বীজ সংগ্রহ করেন এবং আমাদের ফার্টিলাইজারগুলো আপনি ব্যবহার করেন তাহলে তাহলে নির্দ্বিধায় আপনি আপনার বাচ্চা বা আপনার পরিবারকে স্বাস্থ্যসম্মত ফল উপহার দিতে পারবেন। যারা ছাদ বাগানে কিংবা টবে বা বেলকনিতে একটা সুন্দর ফলের গাছ বা চারা গাছ রোপণ করতে চান, তারা চাইলে আমাদের এখান থেকে চারা বা বীজ সংগ্রহ করতে পারেন এবং তার সাথে আপনার প্রয়োজন মতো মাটি এবং ফার্টিলাইজারও আপনি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আপনি চাইলে আমাদের ওয়েবসাইট থেকেও অর্ডার করতে পারেন অথবা আমাদের পেজ থেকেও আপনি যে কোনো ধরনের পণ্য অর্ডার করতে পারেন।